জুলাইয়ে দুই বড় গ্রহ শনিবুধের বক্রী, ৩ রাশিতে 'ডবল' উন্নতি উপার্জন। ১৫ দিন পর জুলাই মাস শুরু হতে চলেছে। জ্যোতিষীদের মতে জুলাই মাসে শনি এবং বুধ গ্রহ বিপরীতমুখী অবস্থায় প্রবেশ করতে চলেছে। ১৩ জুলাই সকাল ৯টা ৩৬ শনি মীন রাশিতে বক্রী হবে। অন্যদিকে ১৮ জুলাই রাত ১০টা ১৩ বুধ প্রতিগামী হবে। বৃষ রাশি। বৃষ রাশি জাতক জাতিকাদের অর্থনৈতিক অবস্থার উন্নতি হবে। ব্যবসায় লাভ হবে। জুলাই মাসে শনি ও বুধের বিপরীতমুখী অবস্থানের কারণে বৃষ রাশির জাতক জাতিকাদের অর্থনৈতিক অবস্থার উন্নতি হবে। ব্যবসায় লাভ হবে। চাকরিতে পদমর্যাদা ও প্রতিপত্তি লাভ করবেন। নতুন কাজ শুরু করে লাভ পাবেন। বৃষ রাশির জাতক জাতিকাদের জন্য ভালো সময় শুরু হবে। পরিবারের সাথে বিদেশ ভ্রমণের সম্ভাবনা রয়েছে। তুলা রাশি। জুলাই মাসে শনি ও বুধের বিপরীতমুখী অবস্থানের কারণে তুলা রাশির জাতক জাতিকারা অনুকূল ফলাফল পাবেন। প্রতিটি কাজে সাফল্যের সম্ভাবনা রয়েছে। অর্থ ও সম্পত্তি সম্পর্কিত সুবিধাও থাকতে পারে। তুলা রাশির জাতক জাতিকাদের অমীমাংসিত কাজ সম্পন্ন হবে। সমস্ত পুরানো বিবাদের সমাধান হবে। আপনি আপনার শত্রুদের উপর কর্তৃত্ব করবেন। মকর রাশি। জুলাই মাসে শনি ও বুধের অবস্থান পরিবর্তন মকর রাশির জাতক জাতিকাদের জন্য খুবই ইতিবাচক বলে মনে করা হয়। হঠাৎ আর্থিক লাভের সম্ভাবনা রয়েছে। আপনি একটি ভালো চাকরি পেতে পারেন। বিবাহিত জীবন ভালো থাকবে। মকর রাশির জাতক জাতিকাদের স্বাস্থ্যেরও উন্নতি হবে। তারা কিছু ভালো খবর পেতে পারেন। পরিবারের সদস্যদের সাথে সম্পর্ক উন্নত হবে। জুলাইয়ে দুই বড় গ্রহ শনিবুধের বক্রী, ৩ রাশিতে 'ডবল' উন্নতি উপার্জন। ১৫ দিন পর জুলাই মাস শুরু হতে চলেছে। জ্যোতিষীদের মতে জুলাই মাসে শনি এবং বুধ গ্রহ বিপরীতমুখী অবস্থায় প্রবেশ করতে চলেছে। ১৩ জুলাই সকাল ৯টা ৩৬ শনি মীন রাশিতে বক্রী হবে। অন্যদিকে ১৮ জুলাই রাত ১০টা ১৩ বুধ প্রতিগামী হবে। বৃষ রাশি। বৃষ রাশি জাতক জাতিকাদের অর্থনৈতিক অবস্থার উন্নতি হবে। ব্যবসায় লাভ হবে। জুলাই মাসে শনি ও বুধের বিপরীতমুখী অবস্থানের কারণে বৃষ রাশির জাতক জাতিকাদের অর্থনৈতিক অবস্থার উন্নতি হবে। ব্যবসায় লাভ হবে। চাকরিতে পদমর্যাদা ও প্রতিপত্তি লাভ করবেন। নতুন কাজ শুরু করে লাভ পাবেন। বৃষ রাশির জাতক জাতিকাদের জন্য ভালো সময় শুরু হবে। পরিবারের সাথে বিদেশ ভ্রমণের সম্ভাবনা রয়েছে। তুলা রাশি। জুলাই মাসে শনি ও বুধের বিপরীতমুখী অবস্থানের কারণে তুলা রাশির জাতক জাতিকারা অনুকূল ফলাফল পাবেন। প্রতিটি কাজে সাফল্যের সম্ভাবনা রয়েছে। অর্থ ও সম্পত্তি সম্পর্কিত সুবিধাও থাকতে পারে। তুলা রাশির জাতক জাতিকাদের।